ছেলেকে স্কুল থেকে নিয়েও চলে এসেছি। আজকে অনেকটা বেলা থেকে ব্লগটা শুরু করলাম বন্ধুরা। আজ হচ্ছে শনিবার আর এখন সময় পৌনে এগারোটা, কারণ আজকে ছিল বাবানের মর্নিং স্কুল। শনিবার মানে নটায় ছুটি আর কি। তো ওকে সকালে স্কুলে ছেড়ে এসেছিলাম, তারপরে নিয়েও চলে এসেছি। মাঝখানে যত কাজ ছিল আর কি, বাসি কাজ, সেগুলো তো হয়ে গেছিলো। আজকে কোনোটাই তোমাদের সাথে শেয়ার করলাম না। ব্লগটা আজকে আমি এখন থেকে শুরু করলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। সবাইকে শুভ সকাল, কারণ এখনও পর্যন্ত সকাল আছে, পৌনে এগারোটা বললাম। তো যাই হোক, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো। তো বাবানকে স্কুল থেকে নিয়ে এসে ও খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি খাবার। খাওয়ার বেশ কিছুক্ষণ পরে এলাম আর কি। এখন একটু ঠান্ডা জল খাচ্ছি ফ্রিজ থেকে নিয়ে। আর খুব গরম পড়েছে তোমাদের বললাম কদিন থেকে আর কি। আর তেমনি বাইরে রোদ্দুর, মানে খুব রোদ্দুর আর কি, যেমন রোদ্দুর তেমন গরম। চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা ভাবছি আগে সেরে নিই, তারপরে বাদবাকি কাজ করব আর কি। তো রান্না করতে করতেই কিন্তু সমস্ত কাজ আমি সেরে নেব আর কি। অনেকগুলো কাজ আছে এক হাতে, বাসন মাজাও আছে। তো যাই হোক, আমি এদিকে রান্নাটা বসিয়ে দেবো আগে ভাবছি, তারপরে করব। এখানে আলু কেটে নিলাম, আলুর খোসাটা আগেই মানে আলুর ছোকলাটা আগেই ছাড়িয়ে রেখেছিলাম। আর পেঁয়াজেরও সেই একই আর কি, তো কুচিয়ে নেবো পেঁয়াজটাকে। আর ইন্ডাকশানে না গরম জল বসিয়ে দিয়েছি, কারণ বাবানের স্কুল ড্রেসটা আছে, কালকের একটা আজকের একটা আর কি। তো দুটো ড্রেসই একসঙ্গে কেচে দেবো। তো ওটা আগে আমি হ্যাঁ গরম জলে ভিজিয়ে রেখে তারপর এখানে রান্না বসাবো। তো রান্না করব বন্ধুরা, কচু শাক আছে ফ্রিজে একটুখানি, সেই সেদ্ধ করা কচু শাক, আর ওটা রান্না করব। আর করব চিকেনও। তো স্কুল থেকে আসার পথে অল্প করে একটু চিকেন নিয়ে এসেছি, কারণ অনেক দিন চিকেন খাওয়া হয়নি। ছেলেটা চিকেন খাবে করছিল আর কি এরকমই, তো একটু চিকেন নিয়ে এসেছি। তো চিকেনটা এখনও ধোয়া হয়নি, কিন্তু আমি এদিকে দেখো মানে মশলাটা বেটে নিয়ে এসেছি মিক্সচার থেকে। আর এখানে পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি, আলুটা কাটা হয়ে গেল আর কি। তো এদিকে গরম জলটা হয়ে গেছে, গরম জলটা দিয়ে আমি বাবানের স্কুল ড্রেসটা ভিজিয়ে রেখে তারপরে এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে কেচে নেবো, কারণ কলেও জল চলে এসছে, কিন্তু খুবই আস্তে এসেছে আর কি। এই দেখো আমি গামলা করে গরম জল বসিয়েছিলাম, যেহেতু কম জামা কাপড় ওই জন্য গামলাতে বসালেই হয়। আর কৌটোতে আছে সার্ফ, এই সার্ফ দিয়েই আর কি ভেজাবো। তো সার্ফ দেখো একটুখানি ছিল আর কি, হবেই না। তো এখানে প্যাকেট প্যাকেটও আছে আর কি, তো প্যাকেটটা বের করে নিয়ে এলাম। নিয়ে এসে যে সার্ফ দিয়ে এখন জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে রান্নার দিকে যাব, আবার এদিকে আসবো, মানে দুটো দিক একসাথেই সামলাবো আর কি, দুটো দিকের কাজ একসাথেই করব, রান্নার কাজ, জলের কাজ, কাচা ধোয়া। তো আশা করছি বন্ধুরা ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
আর তারপর ওটা ভিজিয়ে রেখে চলে এসেছি। এ দেখো তেল গরম হয়ে গেছে, চিকেনে যে আলুটা দেবো সেই আলুটাই যে ভাজতে বসিয়ে দিয়েছি। তো আলুটা ভেজে তুলে রেখে বন্ধুরা এখানে দেখো জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপরে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বেটে রাখা মিক্সিতে বেটে রেখে মানে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা আর কি মোট কথা যা মশলা লাগে সব কিছু একসঙ্গে বেটে নিয়ে এসেছিলাম। এটাকে কষাতে দিয়েছি আর দিয়ে চলে এসেছি। এই দেখো আবার চিকেনটা ধোয়ার জন্য কলের জলটা খুবই আস্তে পড়ছে, দেখতে পেলে তোমরা। তো মশলাটা তো মানে ওখানে চিকেনের মশলাটা আর কি কষা হচ্ছে, ইন্ডাকশানের টাইমটা আস্তে করে দিয়েছি আর চিকেনটা ধুয়ে নেব। আর চিকেনের সঙ্গে দেখো আবার চারটে পাও নিয়ে এসেছি। এই চিকেনের এই যে পাগুলো খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক এগুলো খুব কমই আনা হয়, কারণ এগুলো না ছাড়াতে হয় আর কি, ওটা আমার একদমই ভালো লাগে না করতে। তো দেখো চারটে পা ছিল, খেতে ভালো লাগে কিন্তু করতে ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক মশলাটা কষা হচ্ছিলো, আর এবার আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে এসে চিকেনটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। তো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। তো দেখতেই পেলে একবার ওদিকে একবার এদিকে, কারণ এর মাঝে অনেকগুলো বাসনও ছিল, সেই বাসনগুলোও মেজেছি, কাপড় জামা কেচে দুবার ধুয়ে রেখে এসেছি, আরেকবার ধুতে হবে আর কি। আর এদিকে চিকেনটা আরেকবার দেখতে এলাম। এ দেখো বাবান বলছে মা চিকেন কষা খাবো, ওকেও দু পিস চিকেন কষা দেবো আর কি। তো আমি চলে এসেছি এবার কাপড়গুলো ধুয়ে আর কি মেলে দিয়ে আসবো। বাইরে তো খুব রোদ্দুর আছে আর গরমও তো আছে তোমাদের বললাম। আর স্নান তো আমি সকালেই করেছি, এখন আর করব না। বিকেলের দিকে আর কি গা ধুয়ে নেবো, কাপড় ছাড়বো আর কি, এখন আর এইসব কিচ্ছু করবো না। তো সংসার সামলানো কিন্তু অতটাও সহজ নয়। আজকে ভেবেছিলাম কাপড় জামাগুলো কাচবো না, কিন্তু দেখো রেখেও দিতে পারলাম না, কালকে বাবানের পরীক্ষা আছে, তো স্কুল ড্রেস তো লাগবে। এখানে দুটো স্কুল ড্রেসই নোংরা, মানে একটা ড্রেস তো একদিনই পরে যেতে পারে, পরের দিন আর নয়। এতটাই নোংরা করে আমার ছেলে, জানি না কীভাবে। আর প্রচুর পরিমাণে পেনের দাগ করে, প্রচুর পরিমাণে পেনের দাগ করে আর কি জামাতে। সাদা শার্ট পেনের দাগগুলো তুল মানে অনেক সময় আছে না তোলাই যায় না, জামাগুলোই বাদ দিয়ে দিতে হয়। এত পরিমাণে পেনের পেনের মানে কালি, জানি না ওই দাগ তো করেই, তা মাঝে মধ্যে আবার পেন থেকে কালিও বেরিয়ে যায় ওর। তো যাই হোক, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন কাচতে হয়, আর যেদিন না কাচি হয়তো পরের দিন গিয়ে দুটো একসঙ্গে কাচতে হয়, সেটাই আজকে করছি। তো ভেবেছিলাম এবেলায় কাচবো না, ও বেলায় কাচবো, বিকেলের দিকে আর কি চারটে জল এলে। কিন্তু তারপর ভাবলাম না, রান্নার মাঝেই কেচে নিয়ে আবার বিকেলবেলায় তো সময় হবে না ছেলেকে পড়তে দিতে যাওয়া, আর যতটুকু সময় তখন আর ইচ্ছে করবে না। তো হয়ে গেল, দেখো দুদিক একসঙ্গেই হচ্ছে, তো অসুবিধে কিছুই হচ্ছে না। তো এগুলো আমি এখন মেলে দিয়ে আসবো, ধোয়া হয়ে গেল বন্ধুরা। তারপরে আর কি খাওয়া দাওয়া হবে। বাবানের স্নান করতেও আজকে অনেকটা দেরি হয়ে যাবে, বাবানকেও স্নান করাইনি। ভেবেছিলাম কি রান্নাটা বোধহয় খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু না, সেটা তো হচ্ছে না। দুদিক সামলাতে গেলে তো আর হবে না, তাই না? তো যাই হোক, রান্না শেষেই আমি ছেলেকে স্নান করাবো। এগুলো আপাতত আমি এখন মেলে দিয়ে আসি, এগুলোও শুকিয়ে যাবে বিকেল হতে হতে। আর আমি দেখো বন্ধুরা মেলে দিয়ে চলে এসেছি। আর বাবান তো এই রান্নাঘরেই বসে আছে আর কি, রান্নাঘরে বসেই বই পড়ছে। কালকে ওর পরীক্ষা আছে আর কি, বৃত্তি পরীক্ষা যেটাকে বলে, মেধা অন্বেষণ পরীক্ষা। তো কালকে পরীক্ষা আছে, ও পড়ছে বসে বসে। এখানে চিকেনটাও হয়ে গেছিলো। এবার সেই কচু শাকটা দেখো ফোড়ন দিয়েছিলাম রাঁধুনি, তো কচু শাকটাও হয়ে গেছে, একটু মিষ্টি মিষ্টি করে রান্না করেছি। কচু শাকে আজকে পেঁয়াজ রসুন কিছুই দিইনি, রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম, শুকনো লঙ্কা, রাঁধুনি, কাঁচা লঙ্কা আর একটু নুন চিনি হলুদ আর কি। তো খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তারপরে দেখো রান্না বান্না হয়ে গেছে। তো তো আমি রান্নার জায়গাটা এবার একটু পরিষ্কার করছি বন্ধুরা, একদমই ভালো লাগছে না শরীরটা। তো যাই হোক, ভালো না লাগলে তো কিছু করার নেই, সমস্ত কাজই করতে হবে। রান্নার শেষে বাসনটাও মাজা হয়ে গেছে, কারণ বাসন বেশি ফেলে রাখলে কি হবে, বিকেলবেলা অনেক বাসন হয়ে যাবে। তো এবার যাবো ঘরের দিকে। তো চলো ঘরে যাই। চলে এসেছি বাবানকে দেখো স্নান করিয়ে নিয়ে। আর বাবানকে স্নান করতে অনেকটাই দেরি হয়ে গেল, এখন বেজে গিয়েছে তাও প্রায় একটা পনেরো কুড়ি, অনেকটাই দেরি হয়েছে আর কি। বাবানকে স্নান তো তোমার বারোটা সাড়ে বারোটার মধ্যে হয়ে যায়, কখনো সাড়ে দশটা এগারোটাও হয়। তো এত দেরি আর কি খুব কমই হয়। তো বাবান তো এদিকে চুল আঁচড়াচ্ছে, আমি ওকে গেঞ্জি পরাচ্ছি। আর এখন আমরা দুজনে খেয়ে নেবো আর কি, খেয়ে দিয়ে রেস্ট করব। একসাথে অনেক কাজ করেছি করেছি তো শরীরটাও ভালো লাগছে না, আর বিকেলে বাবানের পড়াটাও আছে। তো খেয়ে দিয়ে উঠতে উঠতেও তাও প্রায় আড়াইটে বেজে যাবে আর কি। তো বাবান এই যে এখন রেডি হচ্ছে, আমি ও পাশে গিয়ে ভাতটা বেড়ে ওকেও দেবো, আমি নিজেও খাবো আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি এদিকে দেখো একটু ঠান্ডা জল খেয়ে নিচ্ছি, ও ঘর থেকে এসেছি তো, আর ঠান্ডা জল খেতে তো গরমে বেশ ভালো লাগে। দুজনার ভাত বেড়ে নিয়েছি, বাবানকে চিকেন দিয়ে দিয়েছি বাটিতে, আমি থালাতেই নিয়ে নেবো কচু শাকটা খেয়ে আর কি। চিকেনটা বেশ ভালো হয়েছিল। গুড ইভিনিং বন্ধুরা, বাজে সাড়ে চারটে। এই দেখো ঘড়িতে সাড়ে চারটেই বাজে, বাবান উঠে পড়েছে, ওকে পড়তে দিয়ে আসবো। আর এই যে সন্ডা পান্ডা মানে কুকুরগুলো, এদের জন্য আমি কিছুতেই বাইরে বেরোতে পারছি না।
এই।
প্রচুর পরিমাণে কুকুর বাইরে বেরোলেই শুধু তাড়া করছে। তো চলো বাড়ি যাই, বাবানকে দিয়ে ফিরছি। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও।